আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। কালকে রাত্রে আমরা বাড়িতে চলে আসছি, আমার মা বাবা আর আমি। যাই হোক, কাটাকাটি করে মশলাপাতি একটু একটু করে সব কিছু বেটে নিয়েছি। এখন আমি ভাত বসাবো, কারণ আজকে তাড়াতাড়ি করেই রান্না বসাতে হবে। মাটির চুলায় অনেক দিন ধরে রান্না করি না। মাটির চুলা অনেক দিন ধরে রান্না না করলেও ওই চুলাটা ভিজে থাকে, ধরাইতে একটু সময় লাগে। আমার বাবাই বাজারে গেছে, কারণ বাজারঘাট রান্না করার মতো কোনো কিছুই নাই। আমার মেয়েটাও একটু অসুস্থ, ওর জ্বর, কাশি, কানে ব্যথা, ঠান্ডা, অনেক কিছু অনেক দিন ধরে। কিন্তু কি করব, কোনো কিছুই ভালো লাগে না, এক জায়গায় যাইতেও ভালো লাগে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওর কোনো জায়গা থেকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে কমেন্ট রেখে যাবেন। আর এই যে কাঠের ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আমরা ভাত খাওয়ার জন্য বানাইছি। আর ওই যে পাশের ঘরটা আমি যেখানে দাঁড়িয়ে আছি ওটা হচ্ছে রান্নার ঘর, কারণ লাকড়ির চুলার রান্নাঘর। এই যে ঘরটা দেখছেন, এটা কিন্তু লেপা পোছা কিছুই হয় নাই। কে করবে? আমার মায়ের তো বয়স হয়েছে, সে তো আর এগুলো পারে না। আর আমার ভাবিরা তাদের সংসার নিয়ে ব্যস্ত, কেউ ঢাকায় থাকে, কেউ ঝালকাঠি থাকে। তো কি আর করার। এই এই যে চুলা দেখতে পাচ্ছেন, এই চুলাগুলো আমার মা ইট বালু দিয়ে বানাইছে, সিমেন্ট দিয়া একটু একটু করে চার পাঁচ দিন বসে তারপর এইগুলা বানাইছে। যখন আমরা ঘরে উঠেছি তখন অনেক তাড়াহুড়ো করে উঠেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।